তবে বিছানায় যাওয়ার পর সর্বপ্রথম যে কাজটা আমি করব সেটা হলো মুরাকাবায়ে মউত। আমি জীবিত থাকা অবস্থায় আমি একবার মরে দেখব। মনে করেন আমি মারা গেছি, মুরাকাবায়ে মউত করবেন। আমি মারা গেছি, আমাকে খাটের উপর থেকে আমার আত্মীয় স্বজনরা খাটের উপর থেকে নিচে নামাইছে, একটা চাটের উপর আমাকে শোয়াই দিছে, আমার মাথার নিচ থেকে বালিশটা পর্যন্ত টান দিয়ে সরাই দিছে, আমার গায়ের উপরে বিদেশি কম্বল ছিল, দামি কম্বল, সেটাও সরাই নিছে, পাতলা একটা নর্মালি একটা বিছানার চাদর অথবা কাঁথা আমার গায়ে মুড়িয়ে দিয়েছে। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? আমি মারা পড়ে গিয়েছি, আমার হাত দুখানা টান করে তারা সোজা করে দিয়েছে, আমার পা দুখানা তারা সোজা করে দিয়েছে, আমার চোখ দুটো খোলা ছিল, চোখের দুটো পাতা তারা টান দিয়ে মিলাই দিয়েছে, আমার ঠোঁট দুটো খোলা ছিল, দুইটা টান দিয়ে একসাথে মিলাই দিয়েছে। দোস্ত আমার, বন্ধুরা আমার, আমি আমার নিথর দেহ পড়ে আছে, এদিক ওদিক দুপাশে আমার ছেলে মেয়েরা, আত্মীয় স্বজন যারা আছে তারা গড়াগড়ি করে কান্নাকাটি করতেছে। আমি শুনতে পাই, আমি বলতে পাই না, তারা কান্না করতেছে, আমি দেখতে পাই, কিন্তু তারা তাদের কোনো কথা বলতে পাই না। আমার হাতের মধ্যে কোনো শক্তি নাই, আমার পায়ে কোনো শক্তি নাই, আমার নিথর দেহ একবারে পড়ে আছে। মসজিদের মাইকে এলান হচ্ছে, অমুক এলাকার অমুকের সন্তান অমক, নাম তার অমক, এই টাইমে সে মারা গেছে, এই সময় তার জানাজা অনুষ্ঠিত হবে। আমার জন্য আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মুসলমানদেরকে জানাজার শরীক হওয়ার জন্য দাওয়াত দেওয়া হচ্ছে। আমাকে গোসল করাবার জন্য হান্ডিতে পানি গরম হচ্ছে বড়ই পাতা দিয়া। দোস্ত আমার, বন্ধুরা আমার, চাঙ্গারের মধ্যে করে নিয়ে যাওয়া হচ্ছে। গোসল করে কাপড়ের কাপড় পরাইয়া আতর গোলাপ লাগাইয়া আমাকে চাঙ্গারের উপর করে কবরস্থান পর্যন্ত নেওয়া হচ্ছে। দোস্ত আমার, বন্ধুরা আমার, এতদিন পর্যন্ত কত মানুষের লাশ আমি নিজে বহন করে নিয়ে গেলাম, আজকে আমি খাটের উপরে আমাকে অন্যরা বহন করে নিয়ে যায়। কত মানুষকে আমি কবরে নামালাম, কত মানুষকে আমি মাটি দিলাম, আজকে আমাকে নামায় রেখে আসবে, আমাকে মাটি চাপা দিবে। জনমের মতো বিদায় নিয়ে চলে যেতে হবে। আমি আর এই দুনিয়ার আলো বাতাস দেখব না, এই দুনিয়ার ইনিংস আমার খতম হয়ে গেল, আমাকে বিদায় নিয়ে চলে যেতে হচ্ছে। আমি নিজের হাতে যে বাঁশের জার লাগাইছিলাম, বাঁশের জারের সাইডের একটা বাঁশ, অত্যন্ত সুন্দর একটা বাঁশ, বড় পেকে কনকনে হয়ে আছে। আমি কত প্ল্যান করেছিলাম, কত প্রোগ্রাম করেছিলাম, এই বাঁশটা কাটবো, বাঁশটা দিয়ে আমার বাড়িতে এই কাজ করব। আল্লাহ বলে, বান্দা না না, এই বাঁশ দিয়ে তোমার বাড়ির কাজ না, তোমার হাতে নিজের হাতে লাগানো বাঁশ, এই বাঁশটা দিয়ে তুমি অন্যান্য কাজ করবা সে প্ল্যান ঠিক না। আমি প্ল্যান করে রাখছি, তোমার নিজের হাতে লাগানো বাঁশটাই তোমার সাথে তোমার আখিরি কবরে যাবে।
এটাই হবে তোমার কবরে তোমার উপরে বিছানো হবে তোমার নিজ হাতে বাসটা। দোস্ত আমার, বন্ধুরা আমার, এইভাবে কিছুক্ষণ মুরাকাবায় মউত করা, মউতের মুরাকাবা যখন কোনো মানুষ করে তখন দেখবেন তার ভেতরটা মানে অন্যরকম হয়ে যায়। আল্লাহ রসুল হাদিসের মধ্যে জন্য তো বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মউত, দুনিয়ার সকল স্বাদকে যে বিস্বাদ করে দেয় মউত। মউতের কথা মাঝে মাঝে স্মরণ করো, দেখবা মউতের কথা স্মরণ করলে গুনাহমুক্ত জীবনযাপন করা সহজ হবে। মউতের কথা স্মরণ করলে মসজিদের সাথে সম্পৃক্ত হওয়া সহজ হবে। মউতের কথা স্মরণ করলে নামাজের কাতারে মুসাল্লাতে দাঁড়ানো আমার জন্য সহজ হয়ে যাবে। এজন্য মউতের কথা স্মরণ করতে কয়। আল্লাহ রসুল মাঝে মাঝে কবরস্থানে যায়, কবরস্থানে গিয়ে কবরওয়ালাদের পাশে বসে থাকেন, কবর জিয়ারত করেন, মাঝে মাঝে কবরে যান। এটা আমার জীবন না, আমার জীবন একদিন শেষ হয়ে যাবে। মুরাকাবায়ে মউত যদি করা যায় দেখবেন জীবনের বহু উন্নয়ন হয়ে যাবে। এজন্য নবীজি বলছেন, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরে দেখো, মরার আগে মরণের মুরাকাবা করো। এই চারটা কর্মসূচির কথা আপনাদেরকে বললাম। এক নাম্বার মনে থাকবে তো আপনাদের? এক নাম্বার সালাতের কর্মসূচি। আমার সাথে বলেন, এক নাম্বার কিসের কর্মসূচি? সালাতের কর্মসূচি। দুই নাম্বার তাওবায়ে নাসুহার কর্মসূচি। কিসের কর্মসূচি? তাওবায়ে নাসুহার কর্মসূচি। তিন নাম্বার মুহাসাবায়ে জিন্দেগীর কর্মসূচি। চার নাম্বার মুরাকাবায়ে মউতের কর্মসূচি। এই চারটা কর্মসূচি যদি আমি আপনি হাতে নিতে পারি, দেখবেন আমার ঈমানের হাল তারাক্কি হবে। আমার আমল একদিন এসে তো বললেন না, ভাই আপনাদের ইসলাম বড় ভালো লাগে, আপনাদের আখলাক বড় ভালো লাগে, আপনাদের আচরণ বড় ভালো লাগে, অতএব আমরা আপনার হাতে হাত দিলাম, আমাদেরকে কালিমা পড়ে মুসলমান বানায় এলন। এ পর্যন্ত এমন নজির তো আমাদের এলাকায় নাই। কথাকে ঠিক না ঠিক বললাম বলেন? মুসলমান বন্ধুগণ আমার, একসাথে 2-3 যুগ পর্যন্ত একসাথে একই টেবিলে বসে চাকরি করলাম। আমার যিনি কলিগ উনি হিন্দু, আমি মুসলমান। একসাথে 20-30 বছর কাটায় দিলাম। আমার আখলাক তাকে তার মন জয় করাতে পারল না। আমি মুসলমান, আমার আচরণের দ্বারা, আমার আখলাকের দ্বারা তাকে আমার দিকে টানতে পারলাম না। উনি ওনার মতো, আমি আমার মতো চলে গেলাম। প্রতিবেশী হিসেবে যুগের পর যুগ কাটায় দিলাম। আমার আখলাক তার দিলের মধ্যে এই পরিমাণ জায়গা করে নিতে পারে নাই। কথাকে ঠিক না ঠিক বললাম বলেন? বাংলাদেশে ইতিহাস আপনাদের জানা আছে, বাংলাদেশে ইসলাম কিন্তু তরবারির জোরে এই রক্তপাত করে বাংলাদেশে ইসলাম আসে নাই। বাংলাদেশে আউলিয়া ইকরামদের মাঝে কিন্তু হাত ধরে বাংলাদেশে ইসলাম এসেছে। এই ভারত উপমহাদেশে এমন আউলিয়া কেরাম অতিক্রম করেছে যাকে দেখে মাত্র হাজার হাজার কাফের, তার কোনো আলোচনার দরকার হয় নাই, তার কোনো বয়ানের দরকার হয় নাই, তাকে দেখেই হাজার হাজার কাফের মুশরিকরা তার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে।
এমন ইতিহাস আছে না এদেশে? এমন ইতিহাস ভারত উপমহাদেশ আছে কিনা বলেন? যে আউলিয়া কেরাম শুধু ওলিরা চেয়ারে বসে আছেন, কোনো বয়ানের দরকার হয় নাই, কোনো কিচ্ছু বলার দরকার হয় নাই, ওনাকে দেখার পরে তারা মন্তব্য করেছে, এ তো আদমি নেহি হয়, এ তো দেবতা হয়, এ মানুষ না, এ তো দেবতা, এ মানুষ না। কথা বুঝেন নাই? কিচ্ছু বলার দরকার হয় নাই, ওনাকে দেখি এমনভাবে আকৃষ্ট হয়েছে ইসলামের প্রতি, ওনার হাতে হাত দিয়ে হাজারো লাখ ও বদ্দিন কালিমাহীন মানুষেরা, মুশরিকরা তার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে। আমি কোন ধরনের মুসলমান হলাম, আপনি কোন ধরনের মুসলমান হলেন? আমাকে দেখার পরে তো 1 লাখ না, 1000 না, আমার আখলাক দেখে তো একজন বেঈমান তো আমার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হলো না। এখানেও আমার দুর্বলতা আছে কিনা বলেন? মুসলমান বন্ধুগণ, আমার একটি ঘটনা, ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে শুনাই। এই যে পার্শ্ববর্তী দেশের ভারতের লখনৌ প্রদেশ নামক একটা প্রদেশ আছে, লখনৌ প্রদেশ। লখনৌতে একটা বিশ্ববিদ্যালয় আছে, লখনৌ বিশ্ববিদ্যালয়ের নাম শুনে থাকবেন। কিতাবের মধ্যে আসতেছে সেই বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন প্রফেসর, নাম হলো চৌধুরী নাইমুল্লাহ। আল্লাহর বান্দা, উনি এখানে অধ্যাপনার কাজ করেন। তারপরে উনি বাদবাকি সময় উনি দাওয়াত ও তবলিগের কাজ করেন, মানুষদেরকে কালিমার দাওয়াত দেন। ব্রিটেন থেকে আইনের উপর লেখাপড়া করে আসছে। ওই বিশ্ববিদ্যালয়ের আর এক বিভাগের আর একজন প্রফেসর। দোস্ত আমার, বন্ধুরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করেন, উনি ছিলেন হিন্দু। একদিন মনে করলেন, অনেক মানুষকে তো কালিমার দাওয়াত দিলাম, আমার ভাই একসাথে ওঠা বসা করি, ওনাকে তো কালিমার দাওয়াত দিলাম না। সুযোগ বুঝে আল্লাহর বান্দা চৌধুরী নাইমুল্লাহ, উনি জেনে আরেকজন, যিনি ওই কলেজেরই ওই বিশ্ববিদ্যালয়ের আরেকজন প্রফেসর হিন্দু, ওনাকে কালেমার দাওয়াত দিয়ে দিছেন। ওনাকে বুঝাইলেন, ভাই আপনি তো সর্বদিক দা ভালো, বড় সমজদার, বড় শিক্ষিত মানুষ, আপনি বড় আখলাকি মানুষ, সব দিক দা ভালো আছে, কিন্তু আপনার ভেতরে কালিমা নাই। আমি আপনাকে কালিমার দাওয়াতটা দিয়ে দিলাম, কালিমা গ্রহণ করেন, আপনি সর্বদিক দা পূর্ণতায় পৌঁছে যাবেন। ভদ্রলোক তখন ডাক দিয়ে বলে, ভাই আমি তো কালিমা পড়তে চাই, আমি আপনার বলার আগে আপনাদের কোরআন এবং সুন্নাহ গভীরভাবে অধ্যয়ন করেছি, আমি কোরআনের পৃষ্ঠা পৃষ্ঠা আমার ঘোরানো আছে, পড়া আছে, আমি বিভিন্ন হাদিসের কিতাব অধ্যয়ন করি, নিয়মিত পড়াশোনা করি। আমি যখন কোরআন নিয়ে পড়াশোনা করি, কোরআনের মধ্যে যখন ডুবে যাই, তখন এত ভালো আমার লাগে, এত ভালো লাগে, কোরআনের যে কথাগুলি বলা আছে সবগুলি বাস্তবসম্মত। তখন মনে চায় হাদিসে যে কথাগুলি বলা আছে সবগুলো বাস্তবসম্মত, কত সুন্দর কথা। তখন আমার মনে চায় আমি আমার ধর্ম ছেড়ে দিয়ে আপনাদেরটা গ্রহণ করি। কোরআন পড়লে আমি অভিভূত হই, হাদিস পড়লে অভিভূত হই। কোরআন হাদিস পড়ার কারণে আমাকে ইসলাম টানে, মুসলমান হতে মনে চায়। এটা হলো বাস্তব। কিন্তু বাস্তবতার আলোকে আপনারা মুসলমানদের আমলের হালত যখন দেখি, তখন দেখি কোরআন কোথায়, হাদিস কোথায়, আর আপনাদের বাস্তব জীবন কোন জায়গায়। তখন আমার আগ্রহের ভিতরে ভাটা পড়ে যায়। তখন আমি তুলনা করে দেখি আপনাদের মুসলমানদের জীবনের আমলের চাইতে আমাদেরটাই অনেক ভালো। নাউজুবিল্লাহ জোরে করেন। উনি উদাহরণ পেশ করতে গিয়ে বলেন, দেখুন আমি যেই এলাকায় থাকি, আমার এলাকায় ছোট্ট একটি নদী বহমান, সেই নদীর পাড়ে সুন্দর করে হাঁটার জন্য রাস্তা করা আছে নদীর পাড় দিয়ে। আমি সকাল বিকাল সময় পাইলে সে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করি আমার শরীরের উপকারের জন্য। আমাদের যা মানে স্বজাতি হিন্দু বোনেরা, হিন্দু মেয়ে লোকেরা, অর্ধবয়সী এবং যুবতী নারীরা, আমি দেখি সকাল সন্ধ্যা দুপুরবেলা আমাদের এই বাড়ির পাশে যে বহমান নদী, নদীতে তারা গোসল করতে যায়। অনেক মহিলার গায়ে কাপড় থাকে উলঙ্গ, আধা উলঙ্গ। এই নারীরা নদীতে যখন গোসল করতে নামে, নদীর পাড়ে দেখা যায় সারি সারি হয়ে বসে মানে সমাজের যুবক শ্রেণীর ছেলেরা তাদেরকে দর্শন করে, তাদেরকে দেখে উপভোগ করার চেষ্টা করে, তাদেরকে দেখে দেখা। দোস্ত আমার, বন্ধুরা আমার, আমিও তা হাঁটাহাঁটি করি নদীর পাড় দিয়া। আমি যখন গভীরভাবে তাকিয়ে দেখি দর্শক সারিতে বসে আছে কারা, দেখা যায় শতকরা প্রায় 90 জন দর্শক আপনারা মুসলিম সমাজে। নাউজুবিল্লাহ জোরে করেন। আমি যখন দেখতে পাই শতকরা প্রায় 90 জন দর্শক হলো আপনাদের, আপনাদের কোরআন কোথায়, আপনাদের হাদিস কোথায়, আর আপনারা কোন জায়গায়? তু পূজা ও সুন্নতে আহমদ পূজা বা মুহাম্মদ কাইসা জাদ নিসবত তুরা, বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তুরা। তুমি কোথায়, তোমার হাবিবের সুন্নাহ কোথায়? তুমি কোথায় আর তোমার কোরআন কোথায়? তুমি কোথায় আর রাসূলের সুন্নাহ কোথায়? এটাই যদি মুসলমানদের আমল হয়, যেটা কোরআন সুন্নাহর সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আল্লাহর বান্দা তখন হিন্দু, আল্লাহর বান্দা ডাক দে বলে, ভাই কোরআন সুন্নাহ পড়ার পরে তো আমার মন চায় কালেমা পড়ে মুসলমান হয়, কিন্তু আপনাদের আমল এবং আখলাক দেখার পরে সেই আমার আগ্রহ উদ্দীপনার মধ্যে ভাটা চলে আসে, তখন আর আমার ওই আগ্রহ থাকে না। আমি তখন তুলনা করে দেখি আপনাদের সমাজের মুসলমানদের আমল আখলাক আর আমাদের হিন্দু ধর্মের মানুষের আমল আখলাক, আপনাদের চাইতে আমাদেরটা আমার কাছে অনেক ভালো লাগে বাস্তবতার আলোকে। এজন্য আমি কালেমা পড়ে মুসলমান হতে পারছি না। দোস্ত বোঝার চেষ্টা করবেন, আমি দেখতেছি আমার ইসলাম না আগানোর পেছনে আমি বড় দায়ী, আপনারাই বড় দায়ী। ঠিক কিনা বলেন? আমার আখলাক তো অন্য কোনো প্রাণী তো করতে পারছে না, তার মানে আমার ভেতরে কমই খামি আছে, আমার ভেতরে বড় দুর্বলতা আছে। আমি নাম কস্তে মুসলমান, এখনো পূর্ণাঙ্গ মুসলিম আমি হতে পারি নাই, যার কারণে আজকে মুসলমানদের এই দুর্দশা। এই দুর্দশার হাত থেকে বাঁচতে গেলে অবশ্যই আমাদের কর্মসূচি হাতে নেওয়া দরকার।
মুসলমান বন্ধুগণ আমার, এইভাবে বললে অনেক বলা যাবে, একটার পর একটা অনেক বলা যাবে, রাত গভীর হয়ে যাবে, আমি সময় বেশি নেব না। এই হলো আমাদের কাজ, আমাদের অবস্থা। এখন কথা হলো এই পথ থেকে উত্তোলনের মাধ্যম কি, বের হয়ে আসার পথ কি হতে পারে, কর্মসূচি আমাদের কি হতে পারে? দোস্ত আমার, বন্ধুরা আমার, আমি সংক্ষেপে চারটা কর্মসূচির কথা আপনাদেরকে বলি, মাথায় রাখবেন। এই চারটা কর্মসূচি আপনাদেরকে দিয়ে যায়, আমি নিজেও চেষ্টা করব আমল করার জন্য, আপনারাও করবেন। এই চার কর্মসূচির ভেতরে যদি আমরা ঢুকতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ সোনালী অতীত অতীত থাকবে না, আমাদের হাতের নাগালে চলে আসবে ইনশাআল্লাহ। আমিন বলেন, আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে কর্মসূচি কয়টা? কয়টা? চারটা কর্মসূচি। আমি সংক্ষেপ করে বলছি, কর্মসূচি কয়টা? চারটা। এক নাম্বার, সূরাতুল আনকাবুতের যে আয়াতখানা তেলাওয়াত করছিলাম, সেখানে আল্লাহ বলছেন, ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। এক নম্বরের কর্মসূচি হলো সালাতের কর্মসূচি। এক নম্বরের আমল হবে নামাজ, নামাজের আমল। এই সালাতের কর্মসূচি যদি আমরা নিতে পারি, এখনো তো বহু মুসলমান আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, ঠিক কিনা বলেন? এখনো বহু মুসলমান আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না। দোস্ত আমার, বন্ধুরা আমার, আমি যদি ভুল না বলি তাহলে আমার মনে হয় কথা বলা ঠিক হবে। আজকে যারা ওয়াজ শোনার জন্য এখানে হাজির হয়েছে, এমনও বহু মুসলমান আছে আজকের পাঁচ ওয়াক্তের পাঁচ ওয়াক্ত ঠিক মতো পড়ে নেই। হয়তো এমনও মুসলমান থাকতে পারে আজকে এশার নামাজটাও হয়তোবা তার হয় নাই, ঠিক কিনা বলেন? নামাজ ছাড়া ইমানদারের ইমান কেমনে বাঁচে বলেন? ইমানদারের ইমান তো নামাজ ছাড়া বাঁচতে পারে না। প্রাণীর যেমন নিঃশ্বাস ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না, মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, একজন ইমানদারের ইমান তো সালাত ছাড়া বাঁচতে পারে না। নামাজবিহীন কোন ইমানদারের ইমান থাকতে পারে না। আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলে দিয়েছেন, সালাত এমন একটি মেডিসিন, মহ ঔষধ। নামাজ যদি কোনো ব্যক্তি আঁকড়ে ধরতে পারে, যাবতীয় অন্যায় গর্হিত কর্মকাণ্ড থেকে নামাজ নামাজিকে শতভাগ রক্ষা করবে, 100% তাকে রক্ষা করবে। নামাজ নামাজিকে সমস্ত মুনকারাত থেকে, সমস্ত অন্যায়ের হাত থেকে নামাজ নামাজিকে বাঁচাবে। তাহলে বোঝা যাক, নামাজ পড়লে সমস্ত অপরাধ থেকে নিজেকে রক্ষা করা যাবে। কথা বুঝাতে পারলাম কিনা বলে? যত ধরনের অন্যায় আছে সমস্ত অন্যায়ের হাত থেকে আমরা বাঁচতে পারবো যদি আমরা নামাজি হয়ে যাই। আজকে আমরা নামাজ পড়ি না তো, নারীরা নামাজ পড়ে না, ছেলেরা নামাজ পড়ে না। আশ্চর্য লাগে, দুঃখ লাগে আমাদের মুসলমানরা। আমার তো মনে হয় শতকরা 20 জন মুসলমানও বা জামাত ঠিক মতো নামাজ আদায় করে না।
20 জন মুসলমানও ঠিক মতো নামাজ আদায় করে না। এইভাবে তো কোনো মুসলমানের জীবন চলতে পারে না। নামাজকে বাধ্যতামূলক জীবনের আমল বানিয়ে নিতে হবে। নামাজ ছাড়া কোনো মুসলমান মুসলিম কি করে থাকে বলেন? আপনার সন্তান 18-20 বছর বয়স হয়ে গেল, তার শারীরিক সিহাতের দিকে তাকান, তার খাবারের দিকে আপনি খেয়াল করেন, তার পোশাকের প্রতি আপনি খেয়াল করেন, অথচ আপনার সন্তান নামাজ পড়ে না, এর প্রতি আপনার কোনো খবরও নেই। আছে এমন অভিভাবক? আছে বলেন, আছে? বহু অভিভাবক এমন আছেন যারা সব দিকে খেয়াল করে, বাচ্চার আরামের দিকে খেয়াল করে, বাচ্চার যেন কোনো কষ্ট না হয় তার প্রতি খুব যত্ন রাখেন, অথচ ছেলে নামাজ না পড়ে জাহান্নামী হচ্ছেন, মেয়ে নামাজ না পড়ে জাহান্নামী হচ্ছেন। বাবা একবারের জন্য বলে না, মা একবারের জন্য বলে না, মা বাবা যেখানেই থাকো, খেতে পারো না পারো, কষ্টে থাকো আর ভালো থাকো, নামাজ যেন জীবন থেকে হারিয়ে না যায়। এই কথা কয়জন অভিভাবক আছে নিজের সন্তানকে বসায় তালিম দেয়? কথাকে বোঝাতে পারলাম কিনা বলেন? কি হবে? আপনার সন্তান হয়তোবা জজ ব্যারিস্টার হবে, ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার হবে, আপনার সন্তান দুনিয়ার 60 বছর জীবনে প্রতিষ্ঠিত হবে, কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ যেটা মূল ভবিষ্যৎ, যেটা মূল ভবিষ্যৎ, আখেরাতটা তো সম্পূর্ণ হাত ছাড়াই হয়তো হয়ে যায়। সম্মানিত হাজিরিনের জন্য বলছিলাম কর্মসূচি চারটা। কয়টা কর্মসূচি? চারটা। এক নম্বরের কর্মসূচি হলো সালাত, নামাজের কর্মসূচি। এক ওয়াক্ত নামাজও যেন আমাদের জীবন থেকে হারিয়ে না যায়। পারা যাবে তো ইনশাআল্লাহ? পারা যাবে। বাড়িতে ছেলে মেয়েদেরকে বসায় নামাজের তালিম দেবেন ইনশাআল্লাহ। কথা বোঝাতে পারলাম কিনা? ঘরে নামাজ জারি করেন, নামাজ না পড়লে খাবার বন্ধ করে দেন, নামাজ না পড়লে পোশাক কিনে দেওয়া বন্ধ করে দেন, নামাজ না পড়লে তার শখ পূরণ করা বন্ধ করে দেন, নামাজের প্রতি প্রেশার প্রয়োগ করেন। নামাজ যদি জিন্দেগির আমল হয়ে যায়, দেখবেন তার জিন্দেগি জান্নাতি জীবন হয়ে যাবে। অন্যায় অপরাধের সাথে সে নিজেকে কখনো সম্পৃক্ত করবে না। আজকের মা বাবারা হতাশায় ভুগতেছে, ছেলেরা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। কথা বোঝাতে পারলাম কিনা? নামাজ যদি ঠিক মতো আদায় করে নেশার থেকে বাঁচতে পারবে, নেশার ধারে কাছেও যাবে না, দুশ্চিন্তাময় জীবন যাপন করা লাগবে না। আজকের অভিভাবকরা, সন্তানরা পিতামাতার কথা মানতেছে না, পিতামাতার কমান্ডের বাইরে চলে যাচ্ছে, তাদের কথা তারা মানে না। কারণ হলো ছেলে মেয়েরা নামাজি না। নামাজি হলে তার ভেতরে ভদ্রতা সৃষ্টি হয়, সে একজন ভদ্র মানুষ হয়ে যায়, পিতামাতার কথা মানার মেজাজ পয়দা হয়ে যায়, অভিভাবকদের কথার তারা বাহিরে যায় না। আজকের ছেলে মেয়েরা বেয়ারা হয়ে যাচ্ছে। বড় হওয়ার পরে দেখা যায় পিতামাতাকে শুধু টাকা নেয়ার জন্য ভালোবাসে। কথা বোঝাতে পারলাম? পিতামাতার কথা মানে না। এই জন্য প্রথম কর্মসূচি হলো নামাজ। নামাজ যেন আমাদের জীবনের বাধ্যতামূলক একটি অংশ হয়ে দাঁড়ায়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন। এই হলো এক নম্বর। দুই নম্বরের কর্মসূচি আমাদের, সেটা হলো তওবার কর্মসূচি। জীবনে যে অন্যায় হয়ে গেছে সেই অন্যায় থেকে আমরা বের হয়ে আসব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। মুসলমান বন্ধুগণ আমার, নামাজের কথা বললাম, এরপরে হলো তওবার কথা। তওবায়ে নাসুহা, আমার জীবনে যে অন্যায়গুলো হয়ে গেছে তওবার জন্য মোটামুটি উল্লেখযোগ্য কমপক্ষে তিনটা শর্ত। এক নম্বর শর্ত হলো অতীত জীবনের গুনাহের উপর আমাকে লজ্জিত হওয়া লাগবে। দুই নম্বর হলো বর্তমানে সম্পূর্ণরূপে গুনাহ ছেড়ে দিতে হবে। তিন নম্বর হলো ভবিষ্যতে এই গুনাহ যেন আমার জীবনে পুনরাবৃত্তি না হয়, এই জন্য আমার দিলের সাথে আমাকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া লাগবে। এই তিন শর্তের সমন্বয় করে যদি তওবা করতে পারি তাহলে আমার তওবাটা হবে তওবায়ে নাসুহা। আমি যদি তওবায়ে নাসুহা করতে পারি, আল্লাহ আমার জীবনের গুনাহগুলোকে শুধু মাফই করে দিবেন না, আমার অতীত জীবনের গুনাহগুলোকে আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দিবে। আল্লাহ কবুল করেন, আমিন বলেন, আমিন। এই হলো দুই নাম্বার তওবায়ে নাসুহা। আমাদের জীবনে যাদের গুনাহ হয়ে গেছে এই দুই নাম্বার কর্মসূচি আমরা হাতে নেই। তিন নম্বরের কর্মসূচি আমি সংক্ষেপ করে বলছি আপনাদেরকে, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। তিন নম্বর হলো আমাদের জীবনের হিসাব মিলাবো, মুহাসাবায়ে জিন্দেগি। আমার জীবনে কয়টা ভালো কাজ আমি করলাম, দৈনন্দিন যখন আমি বেডে যাব ঘুমাতে, তখন আমার জীবনের এই যে ঘুমানোর আগ পর্যন্ত আমার যে সময়টা আমি পার করে আসলাম, এই সময় কয়টা ভালো কাজ করলাম, কয়টা খারাপ করলাম, কয়টা গুনার কাজ করলাম, কয়টা নেকের কাজ করলাম, সবগুলির একটা জরিপ করব। আমার জীবনে গুনাহ বেশি হলো নাকি নেকি বেশি হলো? গুনাহ বেশি হইলে তওবা করে সংশোধন হওয়ার চেষ্টা করব, আর যদি আমল ছুটে যায় সেটা যেন আর না ছুটে যায় এজন্য আমি চেষ্টা করব। মুহাসাবায়ে জিন্দেগি, হিসাব ছাড়া কোনো জিন্দেগির হিসাব মেলে না, হিসাব ছাড়া কোনো জিন্দেগির কোনো কিছুই ঠিকঠাক থাকে না। ব্যবসায়ী ভাই বোনেরা যারা আছে তারা নিয়মিত দেখবেন প্রত্যহ নিয়মিত তাদের ব্যবসার হিসাব কষে, তারা কিন্তু জের নামায়, হিসাব নামায়, আমার ব্যবসা কোন পথে চলতেছে। দোস্ত আমার, বন্ধুরা আমার, আমার জীবনের একটা হিসাব আমাকে মিলাতে হবে। এই জন্য নবীজি বলেছেন হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আমার জীবনের এক সময় হিসাব নেওয়া হবে, হিসাবের আগে এই জন্য আমার জীবনের হিসাবটা আমি মিলায় নেই। হিসাব যদি আমার জীবনের থাকে, মুহাসাবায়ে জিন্দেগি থাকলে আমার জীবন ধীরে ধীরে উপরের দিকে উঠবে। এর একটা জবাবদিহিতা আমার অন্তরের সাথে আমি করব। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? এই হলো তিন নম্বর, মুহাসাবায়ে জিন্দেগি যেন আমার জীবনে থাকে, হিসাবের বাহিরে যেন আমার জিন্দেগি না যায়। আল্লাহ তৌফিক দান করেন, আমিন, আল্লাহুম্মা আমিন। চার নম্বরের কর্মসূচি হলো মুতু ক্বাবলা আন তামুতু, তোমরা মরার আগে একবার মরে দেখো, মৌতের মুরাকাবা করো। ভালো করে কথা বোঝার চেষ্টা করেন, মৌতের মুরাকাবা। রাত্রি যখন বিছানায় যাব, ওযু ইস্তেনজা করে পাক পবিত্র হইয়া যখন শুইতে যাব, সুন্নত তরিকায় দোয়া দুরূদ পড়ে ডান কাঁধে শুইয়া ডান গালের নিচে হাতটা দিয়া দোয়া দুরূদ ইস্তেগফার পড়তে পড়তে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমানোর চেষ্টা করব। তবে বিছানায় যাওয়ার পর সর্বপ্রথম যে কাজটা আমি করব সেটা হলো মুরাকাবায়ে মউত। আমি জীবিত থাকা অবস্থায় আমি একবার মরে দেখব। মনে করেন আমি মারা গেছি, মুরাকাবায় মউত করবেন। আমি মারা গেছি, আমাকে খাটের উপর থেকে আমার আত্মীয় স্বজনরা খাটের উপর থেকে নিচে নামাইছেন, একটা চাটের উপর আমাকে শোয়াই দিছে, আমার মাথার নিচ থেকে বালিশটা পর্যন্ত টান দিয়ে সরাই দিছে, আমার গায়ের উপরে বিদেশি কম্বল ছিল, দামি কম্বল, সেটাও সরাই নিছে, পাতলা একটা নর্মালি একটা বিছানার চাদর অথবা কাঁথা আমার গায়ে মুড়িয়ে দিয়েছে। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? আমি মারা পড়ে গিয়েছি, আমার হাত দুখানা টান করে তারা সোজা করে দিয়েছে, আমার পা দুখানা তারা সোজা করে দিয়েছে, আমার চোখ দুটো খোলা ছিল, চোখের দুটো পাতা তারা টান দিয়ে মিলাই দিয়েছে, আমার ঠোঁট দুটো খোলা ছিল, দুইটা টান দিয়ে একসাথে মিলাই দিয়েছে। দোস্ত আমার, বন্ধুরা আমার, আমি আমার নিথর দেহ পড়ে আছে, এদিক ওদিক দুপাশে আমার ছেলে মেয়েরা, আত্মীয় স্বজন যারা আছে তারা গড়াগড়ি করে কান্নাকাটি করতেছে। আমি শুনতে পাই, আমি বলতে পাই না, তারা কান্না করতেছে, আমি দেখতে পাই, কিন্তু তাদের কোনো কথা বলতে পাই না। আমার হাতের মধ্যে কোনো শক্তি নাই, আমার পায়ে কোনো শক্তি নাই, আমার নিথর দেহ একবারে পড়ে আছে। মসজিদের মাইকে এলান হচ্ছে, অমুক এলাকার অমুকের সন্তান অমক, নাম তার অমক, এই টাইমে সে মারা গেছে, এই সময় তার জানাজা অনুষ্ঠিত হবে। আমার জন্য আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মুসলমানদেরকে জানাজার শরীক হওয়ার জন্য দাওয়াত দেওয়া হচ্ছে। আমাকে গোসল করাবার জন্য হান্ডিতে পানি গরম হচ্ছে বড়ই পাতা দিয়া। দোস্ত আমার, বন্ধুরা আমার, চাঙ্গারির মধ্যে করে নিয়ে যাওয়া হচ্ছে। গোসল করা, কাপড়ের কাপড় পরাইয়া, আতর গোলাপ লাগাইয়া আমাকে চাঙ্গারের উপর করে কবরস্থান পর্যন্ত নেওয়া হচ্ছে। দোস্ত আমার, বন্ধুরা আমার, এতদিন পর্যন্ত কত মানুষের লাশ আমি নিজে বহন করে নিয়ে গেলাম, আজকে আমি খাটের উপরে আমাকে অন্যরা বহন করে নিয়ে যায়। কত মানুষকে আমি কবরে নামালাম, কত মানুষকে আমি মাটি দিলাম, আজকে আমাকে নামায় রেখে আসবে, আমাকে মাটি চাপা দিবে। জনমের মতো বিদায় নিয়ে চলে যেতে হবে। আমি আর এই দুনিয়ার আলো বাতাস দেখব না, এই দুনিয়ার ইনিংস আমার খতম হয়ে গেল, আমাকে বিদায় নিয়ে চলে যেতে হচ্ছে। আমি নিজের হাতে যে বাঁশের জার লাগাইছিলাম, বাঁশের জারের সাইডের একটা বাঁশ, অত্যন্ত সুন্দর একটা বাঁশ, বড় পেকে কনকনে হয়ে আছে। আমি কত প্ল্যান করেছিলাম, কত প্রোগ্রাম করেছিলাম, এই বাঁশটা কাটবো, বাঁশটা দিয়ে আমার বাড়িতে এই কাজ করব। আল্লাহ বলে, বান্দা না না, এই বাঁশ দিয়ে তোমার বাড়ির কাজ না, তোমার হাতে নিজের হাতে লাগানো বাঁশ, এই বাঁশটা দিয়ে তুমি অন্যান্য কাজ করবা সে প্ল্যান ঠিক না। আমি প্ল্যান করে রাখছি, তোমার নিজের হাতে লাগানো বাঁশটাই তোমার সাথে তোমার আখিরি কবরে যাবে।
এটাই হবে তোমার কবরে তোমার উপরে বিছানো হবে তোমার নিজ হাতে বাসটা। দোস্ত আমার, বন্ধুরা আমার, এইভাবে কিছুক্ষণ মুরাকাবায় মৌত করা, মৌতের মুরাকাবা যখন কোনো মানুষ করে তখন দেখবেন তার ভেতরটা মানে অন্যরকম হয়ে যায়। আল্লাহ রসুল হাদিসের মধ্যে জন্য তো বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মউত, দুনিয়ার সকল স্বাদকে যে বিস্বাদ করে দেয় মউত। মউতের কথা মাঝে মাঝে স্মরণ করো, দেখবা মউতের কথা স্মরণ করলে গুনাহমুক্ত জীবনযাপন করা সহজ হবে। মউতের কথা স্মরণ করলে মসজিদের সাথে সম্পৃক্ত হওয়া সহজ হবে। মউতের কথা স্মরণ করলে নামাজের কাতারে মুসাল্লাতে দাঁড়ানো আমার জন্য সহজ হয়ে যাবে। এজন্য মউতের কথা স্মরণ করতে কয়। আল্লাহ রসুল মাঝে মাঝে কবরস্থানে যায়, কবরস্থানে গিয়ে কবরওয়ালাদের পাশে বসে থাকেন, কবর জিয়ারত করেন, মাঝে মাঝে কবরে যান। এটা আমার জীবন না, আমার জীবন একদিন শেষ হয়ে যাবে। মুরাকাবায় মউত যদি করা যায় দেখবেন জীবনের বহু উন্নয়ন হয়ে যাবে। এজন্য নবীজি বলছেন, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরে দেখো, মরার আগে মরণের মুরাকাবা করো। এই চারটা কর্মসূচির কথা আপনাদেরকে বললাম। এক নাম্বার মনে থাকবে তো আপনাদের? এক নাম্বার সালাতের কর্মসূচি। আমার সাথে বলেন, এক নাম্বার কিসের কর্মসূচি? সালাতের কর্মসূচি। দুই নাম্বার তাওবায়ে নাসুহার কর্মসূচি। কিসের কর্মসূচি? তাওবায়ে নাসুহার কর্মসূচি। তিন নাম্বার মুহাসাবায়ে জিন্দেগীর কর্মসূচি। চার নাম্বার মুরাকাবায়ে মউতের কর্মসূচি। এই চারটা কর্মসূচি যদি আমি আপনি হাতে নিতে পারি, দেখবেন আমার ঈমানের হাল তারাক্কি হবে, আমার আমল ধীরে ধীরে বাড়তে থাকবে, আমি সোনার মানুষ হয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমার জিন্দেগি আখিরাতমুখী হবে, আমি দুনিয়ার সন্তান হব না, আমার দুপুরে দুনিয়া মুসাল্লাত হবে না, আমার দুনিয়ার চাইতে আমার আখিরাতটা বড় সুন্দর হবে। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? আজকে আমাদের ফিকির, সকলেরই ফিকির, আমাদের প্রত্যেকেরই খেয়াল আর ফিকির হলো আমার দুনিয়াটা যেন সুন্দর হয়, আমার দুনিয়া যেন সুন্দর।